সব জায়গায় যেহেতু তুমি আমাকে স্মরণ করছো, আমি তো তোমাকে বলে দেওয়ার কোনো কারণ থাকে না। আমি রব তোমাকে বলে চাই নাই, লা তাখাফ ওয়ালা তাহজান, আমি রব তোমাকে আমার আরশের ছায়ার নিচে ছায়া দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমি রব। কোন মানুষ যদি খাইতে যায়, যেখানেও যদি আল্লাহ তাআলা স্মরণ করে, শুইতে যায় সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে, কাজবাজ করে সেখানেও আল্লাহ তাআলা স্মরণ করে, দোকানে বসে আছে জিকির করে আল্লাহ তাআলা স্মরণ করে, দোকানে বসে বসে আল্লাহ জিকির করে, রাস্তাঘাটে চলতে ফিরতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, ঘুমাইতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, গাড়ি চালাইতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, সব জায়গায় রব্বুল আলামিনের কথা স্মরণ করে, একা থাকলেও স্মরণ করে, দশজনের সামনেও স্মরণ করে। রব্বুল আলামিন বলে, বান্দারে, সব জায়গায় যেহেতু আমাকে স্মরণ রাখছো, সব জায়গায় যেহেতু আমাকে মনে রাখছো, খাইতে গেছো আমাকে মনে রাখছো, শুইতে গেছো আমাকে মনে রাখছো, গাড়ি চালাইছো আমাকে মনে রাখছো, দোকানদারি করছো আমাকে মনে রাখছো, ফিরতে গেলেও আমাকে মনে করছো, ব্যবসা বাণিজ্য আমাকে মনে করছো, ও বান্দা, আজকে হাসরের ময়দান ভাই চিনবে না, বই চিনবে না, বাবা চিনবে না, কেউ তোমাকে যখন চিনবে না, স্ত্রী গুলো তোমাকে চিনবে না, সন্তানও তোমাকে চিনবে না, তুমি তো দুনিয়ার মধ্যে সব সময় আমাকে স্মরণ করছো, আমি রব কেমনে তোমারে ভুইলা যাই? আমি আল্লাহ তোমারে আরশের নিচে ছায়া দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, কেমনে আমি আজকে তোমাকে বলে যাব? সব জায়গায় যেহেতু তুমি আমাকে স্মরণ করছো, আমি তো তোমাকে বলে দেওয়ার কোনো কারণ থাকে না। আমি রব তোমাকে বলে চাই নাই, লা তাখাফ ওয়ালা তাহজান, আমি রব তোমাকে আমার আরশের ছায়ার নিচে ছায়া দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমি রব তোমাকে। কোন মানুষ যদি খাইতে যায়, যেখানেও যদি আল্লাহ তাআলা স্মরণ করে, শুইতে যায় সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে, কাজবাজ করে সেখানেও আল্লাহ তাআলা স্মরণ করে, দোকানে বসে আছে জিকির করে আল্লাহ তাআলা স্মরণ করে, দোকানে বসে বসে আল্লাহ জিকির করে, রাস্তাঘাটে চলতে ফিরতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, ঘুমাইতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, গাড়ি চালাইতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, সব জায়গায় রব্বুল আলামিনের কথা স্মরণ করে, একা থাকলেও স্মরণ করে, দশজনের সামনেও স্মরণ করে। রব্বুল আলামিন বলে, বান্দারে, সব জায়গায় যেহেতু আমাকে স্মরণ রাখছো, সব জায়গায় যেহেতু আমাকে মনে রাখছো, খাইতে গেছো আমাকে মনে রাখছো, শুইতে গেছো আমাকে মনে রাখছো, গাড়ি চালাইছো আমাকে মনে রাখছো, দোকানদারি করছো আমাকে মনে রাখছো, ফিরতে গেলেও আমাকে মনে করছো, ব্যবসা বাণিজ্য আমাকে মনে করছো, ও বান্দা, আজকে হাসরের ময়দান ভাই চিনবে না, বই চিনবে না, বাবা চিনবে না, কেউ তোমাকে যখন চিনবে না, স্ত্রী গুলো তোমাকে চিনবে না, সন্তানও তোমাকে চিনবে না, তুমি তো দুনিয়ার মধ্যে সব সময় আমাকে স্মরণ করছো, আমি রব কেমনে তোমারে ভুইলা যাই? আমি আল্লাহ তোমারে আরশের নিচে ছায়া দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, কেমনে আমি আজকে তোমাকে বলে যাব? সব জায়গায় যেহেতু তুমি আমাকে স্মরণ করছো, আমি তো তোমাকে বলে দেওয়ার কোনো কারণ থাকে না। আমি রব তোমাকে বলে চাই নাই, লা তাখাফ ওয়ালা তাহজান, আমি রব তোমাকে আমার আরশের ছায়ার নিচে ছায়া দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমি রব তোমাকে।
কোন মানুষ যদি খাইতে যায়, যেখানেও যদি আল্লাহ তাআলা স্মরণ করে, শুইতে যায় সেখানেও আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করে, কাজ বাজ করে সেখানেও আল্লাহ তাআলা স্মরণ করে, দোকানে বসে আছে জিকির করে আল্লাহ তাআলা স্মরণ করে, দোকানে বসে বসে আল্লাহ জিকির করে, রাস্তাঘাটে চলতে ফিরতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, ঘুমাইতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, গাড়ি চালাইতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, সব জায়গায় রব্বুল আলামিনের কথা স্মরণ করে, একা থাকলেও স্মরণ করে, দশজনের সামনেও স্মরণ করে। রব্বুল আলামিন বলে, বান্দারে, সব জায়গায় যেহেতু আমাকে স্মরণ রাখছো, সব জায়গায় যেহেতু আমাকে মনে রাখছো, খাইতে গেছো আমাকে মনে রাখছো, শুইতে গেছো আমাকে মনে রাখছো, গাড়ি চালাইছো আমাকে মনে রাখছো, দোকানদারি করছো আমাকে মনে রাখছো, ফিরতে গেলেও আমাকে মনে করছো, ব্যবসা বাণিজ্য আমাকে মনে করছো, ও বান্দা, আজকে হাসরের ময়দান, ভাই চিনবে না, বই চিনবে না, বাবা চিনবে না, কেউ তোমাকে যখন চিনবে না, স্ত্রী গুলো তোমাকে চিনবে না, সন্তানও তোমাকে চিনবে না, তুমি তো দুনিয়ার মধ্যে সব সময় আমাকে স্মরণ করছো, আমি রব কেমনে তোমারে ভুইলা যাই? আমি আল্লাহ তোমারে আরশের নিচে ছায়া দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, কেমনে আমি আজকে তোমাকে বলে যাব? সব জায়গায় যেহেতু তুমি আমাকে স্মরণ করছো, আমি তো তোমাকে বলে দেওয়ার কোনো কারণ থাকে না, আমি রব তোমাকে বলে যাই নাই, লা তাখাফ ওয়ালা তাহজান, আমি রব তোমাকে আমার আরশের ছায়ার নিচে ছায়া দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমি রব।